আসসালামু আলাইকুম, welcome back. যে কয়েকটা কাজ করলে আপনার রিলস কখনোই ভাইরাল হবে না, ভিউজ আসবে না, রিচ কমে যাবে, এঙ্গেজমেন্ট কমে যাবে। এই কথা আমি বলছি না, ফেসবুক নিজে থেকেই বলছে যে এই এই কাজগুলো করলে আপনার রিচ কমায় দিবে, ভিউজ কমায় দিবে এবং কি এঙ্গেজমেন্ট কমায় দিবে ফেসবুক। ফেসবুক নিজে থেকে আমাদেরকে সাজেস্ট করতেছে যে এই এই কাজগুলো করলে আপনার রিলস ভিডিও ভাইরাল হবে। চলেন কি কি কাজগুলো করলে আমাদের reels video reach, engagement, views পাবে, কোন কাজগুলো করলে আমাদের রিচ, ভিউজ, এঙ্গেজমেন্ট ডাউন হতে পারে, চলেন দেখে আসি।
তো চলেন আমরা দেখে নিই এবার কি করে আমরা বুঝবো যে আমাদের রিলসের মধ্যে কোথায় সমস্যা আছে, সমস্যাগুলো আইডেন্টিফাই করব কিভাবে এবং কিভাবে বুঝবো যে ফেসবুক আমাদের এই পোস্টটাকে রিকমেন্ডেশন করতেছে না বা আমার সেই ভিডিওতে রিলসে কোনো প্রবলেম আছে কিনা, এটা আগে আমরা ফাইন্ড আউট করবো। চলেন আমরা ফেসবুকে চলে আসব। আসার পরে আমরা কি করব, এই যে আমাদের প্রোফাইল পিকচারটা দেখতে পাচ্ছি উপরে, এখানে আমরা একটা ক্লিক করব। তারপরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে যে অপশনগুলো আসবে সবগুলোতে আমাদের কাজ নাই। এখানে হোম, ইনসাইট এবং কন্টেন্ট, গ্রোথ দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে কন্টেন্টের অপশনে ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করলে এখানে আমাদেরকে কন্টেন্ট লাইব্রেরিতে নিয়ে আসছে। এই যে দেখেন কন্টেন্ট লাইব্রেরি, এখানে সি অল, এই অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো আমাদের লাস্ট আঠাশ দিনের সব ধরনের স্টোরি এবং পোস্ট, ঠিক আছে, স্টোরি, পোস্ট, ভিডিও সবগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। ওকে, এখন আমি আপনাদেরকে দেখাই যে প্রবলেম হলে আপনারা কিভাবে বুঝবেন। আমার একটা ভিডিও, এই যে দেখেন এই ভিডিওটাতে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমার এখানে মানে ইনফরমেশন দেখাচ্ছে এই এটার ইনসাইট কি কি হয়েছে এই ভিডিওটার সাথে, এখানে কতগুলো লাইক হয়েছে, কমেন্ট হয়েছে, শেয়ার, কে কে সেভ করেছে, তো ওভারভিউ, অডিয়েন্স। এখানে দেখেন গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে এই বিষয়টা, এই যে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন এখানে আমাকে তারা একটা বিপদ সংকেত দিয়েছে, ইয়েলো ইয়েলো সংকেত বলে এটাকে, ঠিক আছে। This post reach may be limited, ঠিক আছে, this this পোস্টের রিচ মানে এই পোস্টের রিচটা মে বি লিমিটেড, মনে মানে তারা কমায় দিতে পারে বা কমা কম হবে, ঠিক আছে, তারা এইভাবে বলছে। Learn how to improve your content reach, ঠিক আছে, এই পোস্টের রিচটা তারা আমার কমায় দিছে। কেন কমায় দিছে সেটা জানার জন্য লার্ন মোর অপশনটাতে রয়েছে, এই অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। তো লার্ন মোরে ক্লিক করার পর দেখেন অ্যাডিশনাল ডিটেলস টু কনসিডার, এখানে অ্যাডিশনাল ডিটেলস গুলো আমরা এখন দেখতে পাবো। Your video may be blurry, এই যে প্রবলেমটা কি আমার ভিডিও সেটা কিন্তু আমাকে ওরাই বলে দিচ্ছে। তার মানে এইটা আমি যদি ঠিক করে ফেলি আমার ভিডিওতে ভিউজ আসবে, ঠিক আছে, আমার ভিডিওতে কোনো ধরনের লিমিটেশন থাকবে না। আর আনঅরিজিনাল কন্টেন্টের লিমিটেশন থাকলে সেটা দেখতে পাইতেন না। এবং এখানে হচ্ছে রিচ লিমিটেশন করে দিচ্ছে, মানে মানুষের কাছে কম কম পৌঁছাবে আমার এই পোস্টটা। তারা আমাকে সাজেস্ট করতেছে কি দেখেন, you can improve your video quality, আমাকে ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করতেছে এবং আপলোড করতে বলতেছে অ্যাটলিস্ট মানে সাতশো বিশ pixel, seven twenty pixel resolution, এই রেজুলেশনের ভিডিও আমাকে আপলোড করতে হবে নেক্সট ভিডিওগুলোতে যদি আমি রিকমেন্ডেশন বাড়াইতে চাই, রিচ বাড়াইতে চাই, ভিউজ বাড়াইতে চাই। ওকে, তারপরে নিচে আমরা যে দেখতে পাচ্ছি এগুলো আমার সবকিছু okay. What's working for your post, এখানে দেখেন আর্নিং আর অ্যাক্টিভ, আর্নিং অ্যাক্টিভ রয়েছে, your video has caption, আমার ভিডিওতে ক্যাপশন রয়েছে, Your video has music or sound, music এবং সাউন্ড রয়েছে, copyright free। Your post caption does not have links, আমার পোস্টের ক্যাপশনের মধ্যে আমি কোনো ধরনের লিঙ্ক দেই না, এটা ফেসবুক থেকে একবারে মানা টোটালি দেওয়া করা হয়েছে। মানে আপনার ক্যাপশনের মধ্যে, টাইটেলের মধ্যে কোথাও আপনি লিঙ্ক দিবেন না, লিঙ্ক দেওয়ার প্রয়োজন হলে কমেন্ট বক্সে দিবেন। ওকে, এরপরে রয়েছে your video is in recommended aspect ratio, মানে স্ক্রিন যে আর স্ক্রিন রেজুলেশন যেমন নয়শো ষোলো আছে, ফুল স্ক্রিন আছে, <clears throat> sorry, এই অ্যাসপেক্ট রেশিও কোনটা ফেসবুকের কাছে রিকমেন্ডেবল সেটা আমরা অবশ্যই জানি। যদি না জানেন কমেন্ট করতে পারেন, নেক্সট ভিডিওতে আমি বলে দিব যে কোন স্ক্রিন রেজুলেশনের ভিডিও ফেসবুক বেশি বেশি প্রমোট করে। তো এখানে আমার অ্যাসপেক্ট রেশিও ঠিক আছে, ঠিক আছে। তারপর your post content R video or photo, তো আমি কন্টেন্ট কি পোস্ট পোস্ট করি, তারপরে হচ্ছে ভিডিও, ফটো, এই ধরনের মানে টেক্সট পোস্ট, এই ধরনের পোস্টগুলো করে থাকি। তার মানে আমার এই ভিডিওতে একটা মাত্র প্রবলেম পাওয়া গেছে, সেটা হচ্ছে কন্টেন্টের রেজুলেশন ভালো ছিল না, এক মানে একটু ঘোলাটে ছিল, ব্লারি মানে হচ্ছে ঘোলা, ঠিক আছে। অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে সাতশো বিশ পিক্সেল কমপক্ষে এটা রেজুলেশন রাখার, এবং ভিডিওটা যেন স্পষ্ট হয়, বোঝা যায়, মানুষ যেন দেখে দেখে যেন মানুষের আগ্রহ বাড়ে যে না এই ভিডিওতে কোয়ালিটি রয়েছে। আমার কাজ হচ্ছে ভিডিওর পরবর্তীতে এই কাজটা যেন আর না হয় সেটার দিকে খেয়াল রাখা, ঠিক আছে। এরপরে আমরা এখন জেনে নিব যে ভাইরাল করার জন্য আমাদের পোস্টের মধ্যে কি কি করতে হবে। তো একটা পোস্টকে ভাইরাল করার জন্য, বেশি রিচ আনার জন্য, বেশি ভিউজ আনার জন্য আমাদের কি করতে হবে, আমি আমার একটা পোস্টে গিয়ে দেখাচ্ছি। এটার মেইন, এখানেও মেইন বিষয় হচ্ছে এটাই, এই যে দেখেন we did not detect any content issue, কোনো কন্টেন্ট ইস্যু নেই, বারো হাজার ভিউজ আসছে, আর্নিং থাকলে সেটা এখান থেকে দেখতে পাইতাম। তারপরে এখান থেকে এঙ্গেজমেন্ট, এভারেজ ভিউ ডিউরেশন সবকিছু দেখাচ্ছে, লাইক কমেন্ট কিভাবে কি হয়েছে সবকিছু এখানে নিচে দেখতে পাবেন। ওকে, তো এখানে আবারও আমরা লার্ন মোড়ে ক্লিক করে দেখি, এখানে আমাদের সবকিছু ঠিকঠাক রয়েছে, এই যে দেখেন, ঠিক আছে, সবকিছু ওকে, আমাদের এখানে কোনো প্রবলেম নেই, সবগুলো ঠিকঠাক রয়েছে। এবং আপনি আপনার ভিডিওতে যদি ভালোভাবে রিকমেন্ডেশন বাড়াইতে চান, আপনার ভিডিওতে রিচ বাড়াইতে চান, তারপরে ভিডিওর ভিউজ বাড়াইতে চান, লাইক কমেন্ট বা এঙ্গেজমেন্ট বাড়াতে চান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই ফেসবুকের দেওয়া এই যে কয়েকটা ব্যাপার রয়েছে এই সবগুলাই ফিল আপ করতে হবে। এইখানে সবগুলাই গ্রিন মার্ক থাকতে হবে, এখানে কোনোভাবে ইয়েলো অথবা রেড মার্ক থাকা যাবে না। যদি আপনি সবগুলা এই গ্রিন করতে পারেন তাহলে আপনার ভিডিওটা সম্ভাবনা রয়েছে ভাইরাল হওয়ার, ভালো রিচ পাওয়ার, ভালো ভিউজ পাওয়ার, ভালো এঙ্গেজমেন্ট পাওয়ার। তো আশা করছি ব্যাপারগুলো বুঝতে পারছেন। আপনাকে অবশ্যই অবশ্যই কোয়ালিটি ভিডিও আপলোড করতে হবে, অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে এবং ফেসবুকের নিয়ম কানুন গাইডলাইন্স মেনে যদি আপনি কাজ করেন তাহলে আপনার ভিডিও এবং আপনার পেজ গ্রো করবে।
এখন যেটা দেখেছেন সেটা অবশ্যই অবশ্যই আমাদের মেনে কাজ করতে হবে। ফেসবুক কিন্তু তাদের ক্রিয়েটরদের কাজ করার জন্য নিজে থেকেই বলে দিচ্ছে যে আমাদের আসলে কি করা উচিত। আপনারা যেহেতু অনেক অনেক আপডেট আসতেছে, নতুন নতুন আপডেটের সাথে আমাদের একটু খাপ খাইয়ে নিতে একটু সমস্যা হচ্ছে। ফেসবুকে চেষ্টা করতেছে সেমভাবে, মানে আমরা যাতে খাপ খাইয়ে নিতে পারি তাদের সেই আপডেটগুলোর সাথে। এ বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। নতুন বন্ধুরা যারা প্রথমবারের মতো দেখছেন, Anjuman infozone ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এই ধরনের প্রো ভিডিও পেতে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।